শীত এসেছে আর পিঠা খাবো না তা কি হতে পারে ভাই বোনেরা বলেন তো? আমার তো পিঠা খুবই পছন্দ। শীতের দিনে মনে হয় প্রতিদিনই আমি পিঠা খাবো, যদি বানাতে পারতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে বৃহস্পতিবার মনে হলো আগামীকাল যেহেতু শুক্রবার ছুটির দিন, তাহলে আজকে একটু পিঠা বানালে কেমন হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে শীতের পিঠা খাবো। আর আমার মতো কে কে পিঠাখোর আছেন একটু কমেন্ট করে যাবেন। আমার প্রতিদিনই পিঠা খাইতে ইচ্ছা করে, যদি আমি বানাইতে পারতাম তাহলে আমি প্রতিদিনই সত্যি সত্যি পিঠা খাইতাম। গত সপ্তাহে পিঠা বানিয়েছিলাম হচ্ছে দুধ চিতই পিঠা, সেই পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো আজকে হচ্ছে পরের সপ্তাহ, তাই ভাবলাম যে পিঠা তো আমাকে খেতেই হবে, তাই দুধকুলি পিঠা বানিয়ে ফেললাম। যদিও এক হাতে পিঠা বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়। সকালবেলা ঢাকনা খুলে দেখি পিঠার এই অবস্থা, দেখে তো খুবই লোভ লাগতেছিল। তাই আগে সকাল সকাল আমি সবসময় প্রথম পিঠা খেয়ে থাকি, যেহেতু আমারই পিঠাটা সবচেয়ে বেশি পছন্দ। তো এই কুলি পিঠাটা কার কার পছন্দ, কোন কোন এলাকায় কী নামে পরিচিত, প্লিজ একটু কমেন্ট করে যাবেন। আর দুধটা এত ঘন হয়েছিল মাশাআল্লাহ, একদম ক্ষীর হয়ে গেছিল। তো যাই হোক, আমি দুইটা পিরিজে অর্থাৎ বাটিতে বেড়ে নিচ্ছি, আমি আর আপনাদের ভাইয়া খাবো সকাল সকালে। আর শুক্রবার দিনে সকাল সকালে এরকম পিঠা থাকলে কিন্তু অনেক ভালো লাগে, সকালটা অনেক সুন্দর হয়। তো এত সুন্দর পিঠা হয়েছিল, নরম তুলতুলে, আর খুবই মজা হয়েছিল। যাই হোক, তো আমার তো পিঠা খাওয়া হয়ে গেল 2 দিন। আপনারা কে কে কয়দিন পিঠা বানিয়ে খেয়েছেন সেটাও কিন্তু একটু বলে যাবেন। আর আমার মতো পিঠাখোর কারা আছেন? পিঠা টিঠা খাওয়ার পরে শুধু মিষ্টি জিনিস খেলে তো হবে না, দুপুরে রান্না আছে, ঝাল কিছু খেতে হবে। আর যেহেতু জুম্মা মোবারক, তাই একটু বাজারেও যেতে হবে। মাছ যা কেনার একটু কেনা হলো, তারপর শাকের দোকানে এসে শাক কেনা হলো। তারপর বাসায় এসে মনে হলো জলপাই আছে, পাক্কা জলপাই, সেই জলপাই বানিয়ে খেলে কেমন হয়। আর এই জলপাই মাখা দেখলে তো সবারই আমি জানি জিবাতে পানি চলে আসে। আর একদম গাছ পাকা জলপাই, দেখেন কি সুন্দর করে জলপাইগুলো বানিয়ে ফেললাম। আর এইটা এখন বসে বসে আমরা সবাই মিলে খাবো। তো আমাদের মতো কারা কারা এরকম জলপাই বানিয়ে খান বলেন তো? তারপর জান্নাতির টিফিন কেনার জন্য চলে গিয়েছিলাম কোচিং থেকে টেস্টি ট্রিটে। এটা হচ্ছে অন্য একদিনের ভিডিও করে রেখেছিলাম, তো ভাবলাম যে এই ভিডিওটা একটু শেয়ার করি যে বগুড়া টেস্টি ট্রিটটা কেমন। তো সুন্দর এখানে বসার জায়গা আছে, আপনারা চাইলে এখানে বসে কিন্তু বিকালের কিছুটা সময় এখানে এনজয় করতে পারেন। তারপর আমি জান্নাতির জন্য এখান থেকে জান্নাতি যেটা পছন্দ করে সেটা তো নিয়েছি, তার সাথে আরও দুইটা আইটেম কিন্তু নেওয়া হয়েছে। বরাবরই এরকমই হয়, একটার জন্য আসি, তিনটা জিনিস কিনে নিয়ে যাই। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।